সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের যে বিষয়টি হচ্ছে যে ছাগলের জ্বর হলে করণীয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গত বৃহস্পতিবার আমাদের স্থানীয় হাট থেকে এই ছাগলটি ক্রয় করি। এটি একটি ক্রস ছাগল, ক্রস জাতের ছাগল। ছাগলটি ক্রয় করার পরে নিয়ে আসার পরে দেখি যে ছাগলটি প্রথম দিনের চেয়ে তুলনামূলক অনেক কম খাচ্ছে। তো অনেক কম খাওয়ার কারণে আজকে সিদ্ধান্ত নিলাম যে ছাগলটি কম খাওয়ার কারণটা নির্ণয় করি। তো পরে ভাবলাম যে ছাগলটির জ্বর থাকতে পারে, এজন্য সর্বপ্রথম আমি একটি থার্মোমিটার নিয়ে আসলাম। তো এই থার্মোমিটার আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলটিকে থার্মোমিটারটি আমি ছাগলের যে মলদ্বার আছে মলদ্বার দিয়ে দিয়ে দিলাম। প্রথমে একাই দিতে চেষ্টা করলাম, কিন্তু ছাগলটি লাফালাফি করার কারণে পরে আমার বাবা পাশেই বসেছিল, তার একটু সাপোর্ট নিলাম। নিয়ে হচ্ছে যে থার্মোমিটারটি মলদ্বার দিয়ে দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং খামার সম্পর্কিত তথ্য পেতে অবশ্যই উদ্যোক্তা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, মলদ্বার দিয়ে আমি থার্মোমিটারটা দিয়ে দিছি। তো একটা রেজাল্ট পেলাম আমি এখানে যে ছাগলটির জ্বর দেখাচ্ছে যে 104 ডিগ্রি। তো আমি থার্মোমিটারটি আর একটু ঝেড়ে নিয়ে অর্থাৎ আবার দিলাম যে দেখি কত আসে।
অর্থাৎ প্রথমবার আমি চেক করলাম 104 দেখাচ্ছে, এজন্য আবার পুনরায় দিলাম আমি যে কত আসে এটা দেখি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ছাগলের জ্বর নির্ণয় করতে চাচ্ছেন তারা হচ্ছে যে এরকম একটা থার্মোমিটার, যদিও এটা হচ্ছে অ্যানালগ, তো এটা অনেকের বুঝতে একটু সমস্যা হয়। তো আপনারা চাইলে ডিজিটাল যে মিটারগুলো পাওয়া যায় মিটারগুলো নিতে পারেন। ছাগলের জ্বর নির্ণয় করার জন্য আপনারা ছাগলের মলদ্বার দিয়ে সামান্য একটু দিয়ে দিলেই কিছু সময় পর, অর্থাৎ 2 মিনিট সময় লাগে, 2 মিনিটের মধ্যে 1 থেকে 2 মিনিট এর মধ্যে রেজাল্ট চলে আসে। আপনারা ডিজিটাল মিটারে দেখা যাবে যে আপনাদের সরাসরি ওখানে দেখাচ্ছে যে কত জ্বর আছে, তাপমাত্রা কত থাকে, এটা দেখাবে। আর অ্যানালগে একটু অনেকের বুঝতে সমস্যা হয়, এখানে ভিতরে এটা কাঁচের তৈরি একটা মিটার, এটাতে হচ্ছে যে ভিতরে পারদ থাকে, পারদের এই গতিটা দ্বারা নির্ণয় করা হয় যে কত টেম্পারেচার আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলটির আমি জ্বর নির্ণয় করলাম, ছাগলটির 104 ডিগ্রি জ্বর। এই জ্বর থাকার কারণে ছাগলটি খুব কম খাচ্ছে, কারণ আমি নিয়ে আসার পরে, আমি প্রথম নিয়ে আসার পরে যখন খাবার দিই তখন তুলনামূলক ছাগলটি ভালো খাচ্ছিল, কিন্তু এরপরে আস্তে আস্তে ছাগলটি খাওয়া বন্ধ করে দেয়। তো শুরুর দিকে আমার মা মনে করছিলাম যে আসলেই ছাগল যেহেতু 2 দিন হয়ে গেল যে ছাগলটা অন্য জায়গায় আসার কারণে কম খাচ্ছে, কিন্তু না, পরে দেখি যে জ্বর। তো এখন জ্বরের কারণে ছাগলটিকে আমি খাওয়াবো। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটা ওষুধ গুঁড়ো করে নিচ্ছি। তো ওষুধটা হচ্ছে ফার্স্ট ভেট, যে ফার্স্ট ভেট ট্যাবলেট, এই ফার্স্ট ভেট ট্যাবলেট আপনার হচ্ছে যে 130 থেকে 40 কেজি বডি ওয়েটের জন্য একটি ব্যবহার করা যায়। তো এক্ষেত্রে আমি এই ছাগলটিকে খুব বেশি দেব না, আমি এখানে দিচ্ছি আপনাদের হচ্ছে যে 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ ফার্স্ট ভেট ভালো করে গুঁড়ো করে নিলাম। আর আমি এর আগে আপনাদেরকে অনেকবার দেখাইছি যে ছাগলকে ওষুধ খাওয়ানোর সবচেয়ে বড় বা সহজ পদ্ধতিটা হচ্ছে যে সিরিজের মাধ্যমে খাওয়ানো। কারণ সরাসরি মুখে দিলে বা কলা পাতা দিয়ে বা অন্য কোনো পাতা দিয়ে বা কলা দিয়ে যেটা দিয়ে দেন না কেন, দিলে কোনো এক সময় মুখের ভিতরে তিতা লাগলেই ওটা ফালায় দেয় ছাগল অথবা গরু। তো সবচেয়ে সহজ পদ্ধতি ছাগলকে ওষুধ খাওয়ার জন্য আমি ওই সিরিজের মধ্যে একটু পানি নিয়ে, পানিটা একটা ওই আপনারা দেখতে পাচ্ছেন যে মগের মধ্যে নিয়ে সেখানে আমি ওষুধটা দিয়ে দিচ্ছি। আমি ফার্স্ট ভেট দিলাম 4 ভাগের 1 ভাগ। এটা পানিতে ভালোভাবে এখন গুলিয়ে নিব। তো ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
আমি একটু হাত দিয়ে ভালোভাবে গুলিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো খামার করতে গেলে এই যে কমন বিষয়গুলা, এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানতে হবে যে খামার পরিচর্যা করতে গেলে অর্থাৎ পরিচালনা করতে গেলে আপনাদের হচ্ছে যে ছাগল করেন বা গরু খামার করেন বা যেটাই করেন না কেন, যে তাদের জ্বর, সর্দি, কাশি, তারপরে পায়খানা নরম হয়ে যাওয়া বা পাতলা পায়খানা করা, এগুলো কমন রোগ। রুচি পড়ে যাওয়া, এই বিষয়গুলো কমন, এগুলো হবেই। কিন্তু এগুলো হচ্ছে যে আপনাদের ট্রিটমেন্ট জানতে হবে, প্রাথমিক ট্রিটমেন্টগুলো জানতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওটা প্যারাসিটামলটা গুলিয়ে নেওয়া শেষ, ফার্স্ট বেড। এখন আমি এটা সিরিজের মধ্যে নিয়ে নিছি। এখন সিরিজের মধ্যে দিয়ে আপনারা দেখেন যে আমি কিভাবে খাওয়াচ্ছি। ছাগলটার এক পাশে ধরে জিহ্বার নিচে একটু হাত দিয়ে সিরিজটা ভিতরে দিয়ে আস্তে আস্তে দিতে হবে। একবারে সম্পূর্ণটা দেওয়া যাবে না বা বেশি করে দেওয়া যাবে না, দিলে আবার শ্বাসনালীতে চলে যেতে পারে। তো এজন্য অবশ্যই আস্তে আস্তে দিতে হবে, জিহ্বার উপর দিয়ে দিলে ছাগল সম্পূর্ণ ওষুধটা খেয়ে নিবে। তো ছাগলকে আমার ওষুধ খাওয়ানো শেষ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো ছাগলের কিভাবে জ্বর চেক করতে হয় এ বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ছাগলকে জ্বর হলে কি কি ট্রিটমেন্ট দিতে হয় সে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এবং এর পরবর্তীতে ছাগলটির জ্বর কতটুকু উন্নতি হলো এবং খাচ্ছে কিনা এ বিষয় নিয়ে ভিডিও দেব। অবশ্যই সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, উদ্যোক্তা বিডি এর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।